স্টার্ট হয়েছে।
হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা ফ্রিজ দেখতে আসছি। এই ফ্রিজের যে সমস্যাটি হচ্ছে আপনার অতিরিক্ত বরফ হয়ে যাচ্ছে। অতিরিক্ত বরফ হওয়ার দুইটা তিনটা কারণ থাকতে পারে। এক হচ্ছে আপনার যদি আপনার নিচে যে ক্লামগুলো আছে, ক্লামগুলো যদি আপনার অতিরিক্ত লুজ হয়ে থাকে, অথবা আপনার যে ক্লামগুলো উঠে যায়, অথবা আপনার যে বেসটা আছে এই বেসটা যদি আপনার উঠে যায়, অথবা এদিক দিয়ে ফাঁকা থাকে, তাহলে কিন্তু বাইরে যদি গরম হাওয়া ঢুকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তো আমি এসে দেখতে পেলাম এটা যে রাবার গ্যাসকেটগুলো আছে, দেখেন এদিকে, এই যে রাবার গ্যাসকেটগুলো এই দিক দিয়ে ফাঁকা ছিল, এবং কি আপনার ম্যাগনেটগুলো যে আছে এই ম্যাগনেটেরগুলো ভালোভাবে চাপকে লাগতেছে না, সেই কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এটার জন্য একটা মেডিসিন দিতে হবে, তাছাড়া এটা প্লাস একটু গরম ফুটান্ত পানি দিয়ে ওয়াশ করে তারপর কাজগুলো করতে হবে। তো ভিডিওটার সাথে থাকেন, তাহলে সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কী কী পার্টস বা কী কী লাগতেছে বা কীভাবে আপনার খুব সহজে আপনি নিজেই চাইলে একা এটা সমস্যার সমাধান করতে পারেন। তো ভিডিওর সাথে থাকুন, আমি কাজ দেখতে পারেন যে অতিরিক্ত বরফ হয়ে গেছে, মানে ভোল্টেজের সমস্যা আছে মনে হয় কারেন্টের। হ্যাঁ,
গরম পানি দিয়ে গোসল করা লাগে। মালগুলি বাহ হয়ে যায় আর বেশি মাল। হ্যাঁ,
না না বার করতে হবে না, পরে আপনারা একটু ওয়াশ করে নিন। এলজি
তাহলে
মালটি বার করিয়া সুন্দর করে ওয়াশ করিয়া আর লাগানোর সময় যে এরকম ভাবে লাগাইতে হবে।
ভাই সাহেব, মহিলা মানুষ, বাইক পুরুষ টুরুষ নাই, আপনার মতো কইরিয়া, আপনি বড় মনে কইরা।
আপনার 100 টাকা
ধরন লাগবে তো।
ধরছে ম্যাগনেট দৌড়িয়ে
অনেক সময় কই বলে এদিক দিয়ে হাওয়া বাড়িয়ে হাতাতে কোনো হাওয়ার মতন লাগে।
হাওয়া বাইরে তো কইছি আপনার অতিরিক্ত বাইরে যদি গরম হাওয়া ঢুকে তাহলে হইব। লাইট দাও, লাইট লাগতো না, আমার মোবাইলে তুমি ভিডিও করো, ভিডিও স্টার্ট করো।
ঠিক আছে, চলতে আছে।
আর পানি কি আরো গরম করতাম তে?
না না না, হয়েছে, লাগবে না।
বড় হয়ে না, ঠিক আছে।
হুম। ইউটিউব লয়ে বসে।
খেলা হেরা তোমার চ্যানেল পাইছে।
সাবস্ক্রাইবার বাড়ে তো, আমার ইদানিং নিতে পারতেছে না, ভিডিও ছাড়ি না।
কোন দিন করছো? 135টা।
হ্যাঁ,
35টা।
135টা। আমার একটা চ্যানেল আছে তোমার
বাড়তাছে বাড়তাছে।
এই যে আমি দিচ্ছি একটা।
132 গেলাম সকালে, কয়েকদিন এসে বেশি দিন এসে আমার।
এত তো চ্যানেল কিন্তু কোনো কামে লাগবো না।
এটা।